আলু একটি সাধারণ সবজি, কিন্তু এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ একটি খাবার। আলু খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হজম শক্তি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং হাড়ের স্বাস্থ্য ভালো থাকে। আলুতে থাকা কুকুয়া মাইনাস নামক উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। আলুতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। আলুতে থাকা ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আলুতে থাকা ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং আয়রন হাড়কে মজবুত করে। রাঙা আলুতে থাকা বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে। আলুতে থাকা ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। কিছু ক্ষেত্রে আলু কিডনির পাথর দূর করতেও কিন্তু সাহায্য করে থাকে। ডায়রিয়া, আমাশয় বা হজমের সমস্যায় আলু সেদ্ধ করে খেলে উপকার পাওয়া যায়। আলু মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। অন্যদিকে আলু অতিরিক্ত পরিমাণে খেলে কিন্তু কিছু সমস্যাও হতে পারে। এই যেমন ধরুন, অতিরিক্ত আলু খেলে ওজন বৃদ্ধি হতে পারে। বেশি তেলে ভাজা আলু খেলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। আলু একটি পুষ্টিকর খাবার, কিন্তু এটি পরিমিত পরিমাণে খাওয়া আমাদের দরকার। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আলু ভর্তা। খুব সহজ পদ্ধতিতে সহজভাবে আমি আলু ভর্তাটি আপনাদেরকে করে দেখালাম। আলু ভর্তা কিন্তু অনেকভাবে করা যায়। তো আমি আজকে আপনাদের সামনে এই সহজভাবে আলু ভর্তাটি করে দেখালাম এবং সাথে তিন চারটি চিংড়ি মাছ দিয়েছি, কারণ চিংড়ি মাছ তো আমরা সবাই অনেক খেতে পছন্দ করি এবং চিংড়ি মাছ কিন্তু অনেক সুস্বাদু একটা খাবার। তো অন্য কোনো দিন অন্য কোনো মজার আলু ভর্তা নিয়ে হাজির হব। আলু ভর্তা আসলে আগেই বলেছি অনেকভাবে করা যায়, তো আজকে এভাবে দেখালাম, অন্য আরেকদিন অন্যভাবে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হব আলু ভর্তা। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে Madhuri's Cooking Recipe পরিবারের সাথেই থাকবেন। ধন্যবাদ। Thanks for watching my channel. Bye bye.